আতঙ্কে আছেন বাংলাদেশের সংখ্যালঘুরা, তারা যাতে সুস্থ থাকতে পারেন তার ব্যবস্থা করুক সরকার, চাইছেন বাংলাদেশ থেকে ভারতে আসা সনাতনীরা। হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের খবর সামনে এসেছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে সেদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচারের ছবি বদলায়নি, বরং সেদেশে কিছু রোহিঙ্গা জেহাদি এবং বিএনপির সমর্থকরা আওয়ামী লীগ ও সংখ্যালঘুদের উপর অত্যাচার জারি রেখেছে। কোথাও কোথাও সংখ্যালঘুদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কোথাও মারধর করা হচ্ছে, আবার কোথাও সংখ্যালঘুদের উপর অত্যাচারের চরম সীমা অতিক্রম করা হচ্ছে। তবে অনেক জায়গায় সে দেশের সচেতন মানুষ ও ছাত্র সমাজ সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পাহারা দিচ্ছেন, এমন খবরও সামনে আসছে। কিন্তু ইসকনের প্রাক্তন সদস্য প্রভু চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়ার পর সে রাজ্যের তবে অনেক জায়গায় সেদেশের সচেতন মানুষ ও ছাত্র সমাজ সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে তাদের পাহারা দিচ্ছেন, এমন খবরও সামনে আসছে। কিন্তু ইসকনের প্রাক্তন সদস্য প্রভু চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়ার পর সেদেশে সংখ্যালঘুদের উপর হিংসার ঘটনা আরও বেড়ে যাচ্ছে। সেদেশের বিভিন্ন জায়গায় এখন সংখ্যালঘুদের দিন কাটছে আতঙ্কের মধ্যে দিয়ে, এমন জানাচ্ছেন বিভিন্ন প্রয়োজনীয় ভারতে আসা সনাতনীরা। শুধুমাত্র যে বাংলাদেশে হিংসা ঘটনা ঘটেছে কিংবা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে তা নয়, বরং সেদেশের দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে হু হু করে, জিনিসপত্রের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে, অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটছে। সেদেশ থেকে যারা ভারতে বিভিন্ন প্রয়োজনে আসছেন তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানাচ্ছেন, সরকার সাধারণ মানুষের কথা ভেবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনুক এবং সংখ্যালঘুদের উপর হিংসার ঘটনা রুখতে সদর্থক ভূমিকা গ্রহণ করুক।
বাংলাদেশের কি পরিস্থিতি রয়েছে?
বাংলাদেশে তুলপাল চলতেছে যে
এই যে পরিস্থিতি কবে থেকে শুরু হয়েছে এই পরিস্থিতি?
এটা তো যে পাঁচই আগস্টের পর থেকে শুরু হয়েছে।
মানে হাসিনা সরকারের পতনের পর থেকেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে।
হ্যাঁ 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 চলতেছে। তারপরে এই যে প্রভুকে আবার ই করলো, এ করলো এয়ারপোর্ট থেকে, ওদের কারণে আর বেশি আতঙ্কের মধ্যে পড়ছি আমরা।
সনাতনী যে সংখ্যালঘু সনাতনীরা রয়েছেন তাদের উপর কি অত্যাচার হচ্ছে সেখানে?
হ্যাঁ, অনেক জায়গায় হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই জায়গায় নাই আপাতত। আমরা ঢাকা আঠারো ওই জায়গার মধ্যে এখনো কোনো এমনি কোনো আতঙ্কে নাই, কিন্তু স্বাভাবিকভাবে আছে। তারপরে ধরেন মানুষ, আমরা হিন্দু যা আছি, বিভিন্ন জায়গায় যে ই হইতেছে ওটার কারণে আমরা আতঙ্কে আছি।
যে দেখা গেল যে মহাপ্রভুর হয়ে আদালতে কোনো আইনজীবী সওয়াল করতে চাইলেন না, এটা নিয়ে কি বলবেন?
আইনজীবী দাঁড়ায় নাই। এটা ধরেন এটা আমরা আমরা লজ্জাজনক এই জিনিসটা, যাতে দাঁড়ায় না, এই যে আমরা লজ্জাজনক হিন্দু যে আমরা সমাজ, ওই জিনিসটা আমরা লজ্জাজনক এই জিনিসটা।
আতঙ্কে রয়েছেন বাংলাদেশের?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্কে আছে।
এই যে সরকার রয়েছে, সেই সরকারের কাছে আপনাদের কি চাওয়া থাকবে?
চাওয়া থাকবে যাতে স্বাভাবিক থাকে, আমরা হিন্দু আছি, যাতে ভালো থাকে দেশ, বা সবাই মিলেমিশে থাকতে পারি, চলতে পারি, ভালো থাকতে পারি।
সেখানে বর্তমানে যে আহ, অর্থনৈতিক দিক থেকে কি অবস্থা রয়েছে?
হ্যাঁ, অনেক খারাপ, অনেক খারাপ, অর্থনৈতিক অনেক খারাপ, মানে অনেক টাকায় ইন্ডিয়া থেকেই অনেক কিছু বন্ধ করে দিচ্ছে, তার কারণে অনেক দাম, দ্রব্যমূল্য অনেক দাম বেশি,
জিনিসপত্রের দাম কেমন রয়েছে?
অনেক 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 বেশি, মানে ডাবল হয়ে যেতেছে। আলু আছিল ষাট টাকা, আলু একশো বিশ টাকা।
কি নাম আপনার?
আমার নাম গঙ্গা প্রসাদ সরকার, উত্তরা আজমপুর।
কোথায় বাড়ি? পরিস্থিতি বর্তমানে কি রয়েছে?
পরিস্থিতি তো খারাপই বুঝলেন, আমাদের সব কিছু আর সব কিছুর তরি তরকারি চাল ধান সব কিছুর দাম বেশি, গরিব মানুষ বাঁচতেই তো কষ্ট, বুঝছেন?
এই যে হাসিনা সরকারের পতনের পর কি এই অবস্থা আরো বেসেছে?
হ্যাঁ, এই অবস্থা হাসিনা সরকারের পরে এই অবস্থা,
চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার হয়েছেন, তারপর থেকে কি অবস্থা হয়েছে বাংলাদেশে?
আরো ভয়াবহ ভয়াবহ অবস্থা,
ওখানে সংখ্যালঘুদের অবস্থা কি?
খুব খারাপ,
কি কি ধরনের অত্যাচার চলছে তাদের উপর?
মারধর ভাঙচুর এই তো।
বাংলাদেশের নাগরিক হিসেবে এখন কি চাইছেন আপনারা?
আপনারা চাইছি যাতে আমরা সুস্থ থাকতে পারি, একটু মানে সবকিছুর দাম একটু স্বাভাবিক থাকে, আমরা খেয়ে দেয়ে বাঁচতে পারি, এই চাইছি, আর কি চাবো।
কোথায় এসেছেন আপনি এখন?
আমরা আসছি এই যে হুগলি জেলায় যাবো জিরাটে।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা রায়,
কোথায় থাকতেন বাংলাদেশে?
বাংলাদেশে থাকতাম মাদারীপুর।